আজকে চলে এসেছি কলকাতার দেশপ্রিয় পার্কের কাছে দশ মিনিট হেঁটে লেক গার্ডেন্সে। এখানে একটি সুন্দর মনোরম পরিবেশ রয়েছে এবং সুন্দর একটি ঝিল রয়েছে।
আপনারা কি রোজ লেক গার্ডেন্সে আসেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো প্রত্যেক দিনই আসি মর্নিং ওয়াক করতে।
আর আপ?
मैं तो झारखंड से आया हूँ देखने के लिए।
এবং রয়েছে একটি সুন্দর museum. Welcome to the explorer Siddharth.
সকাল সকাল চলে এলাম কলকাতা লেক গার্ডেন্সে। এখানে সবাই মর্নিং ওয়াক করতে আসে। চলুন ভিতরগুলো দেখে নিই কেমন। অনেক লোক, কেউ দৌড়চ্ছে, কেউ হাঁটছে। এখন বাজে সকাল ছটা। তো এই লেক গার্ডেন্স পড়ে আপনার কলকাতার বালিগঞ্জে দেশপ্রিয় পার্ক রয়েছে, সেখান থেকে দেশপ্রিয় পার্ক মোড় থেকে হেঁটে দশ মিনিট এলেই এই লেক গার্ডেন্সে আপনারা আসতে পারবেন। চলুন,
এই দেখুন গার্ডেন্সের মধ্যে একটি বেশ পুরনো দিনের একটা অনেক বছর পুরনো একটি গাছ। এই সেই ঝিল, ঝিলে এখানে বোটিং প্র্যাকটিস চলছে। এখানে এটা একটি প্লেগ্রাউন্ড, এখানে ক্রিকেট খেলা হয়। এখন এত মর্নিংয়ে কেউই আসেনি এখনো।
আপনারা কি রোজ লেক গার্ডেন্সে আসেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো প্রত্যেক দিনই আসি মর্নিং ওয়াক করতে।
আর আপ?
मैं तो झारखंड से आया हूँ देखने के लिए, बहुत ही अच्छा जगह है यहाँ पे।
अच्छा,
और आप लोग अब मैं सलाह देता हूँ कि आप लोग भी आइए, घूमिए, थोड़ा सा देखिए kolklata कैसा है। और झील भी यहाँ बहुत अच्छा है, एक बार नज़ारा आप दिखा दीजिए झील का थोड़ा सा सर।
हाँ, लेक ग्राउंड लेक, हाँ, इधर बोटिंग हो रहा है,
हाँ, बोटिंग भी चलता है यहाँ पे रोज सुबह।
बोटिंग चल रहा है।
Actually this is paid boating.
हाँ,
যেরা পারে সেরা ভালোভাবে করে এখানে।
अरे
আমরা তো শুধু হাঁটি, রানিং করি, এক্সারসাইজ করি, তারপরে বেরিয়ে যাই।
হ্যাঁ,
এটা খুব বড় একটা জায়গা।
কটায় খুলে যায় এটা?
এটা সকালে পাঁচটার সময় ওপেন হয়ে যায়, সাড়ে সাতটা অবধি।
ওকে ওকে, হয়ে যায় সাড়ে সাতটা অবধি। বেশ ভালো। ওকে, চলুন।
ओके।
ওকে,
एवं यहाँ बैठ के हम फोटो ले सकते हैं।
यहाँ बैठ के अमन यहाँ फोटो लेता हूँ, बहुत अच्छा होगा।
এখন ধীরে ধীরে সব আসছে এখানে জগিং করতে, এবং যত টাইম হবে তত ভিড়টা বাড়বে।
फिर उधर गलत जाए साइड से लेगा तो नहीं होगा ना, रिफ्लेक्शन इधर से इधर से
মানে এত সুন্দর লাগছে এই পরিবেশটা।
लिया तो वो पिक्चर
এখানে ফ্রেশ এয়ার নেওয়ার জন্যে অনেকেই এখানে প্রাণায়াম করছে, যোগাসন করছে, এক্সারসাইজ করছে, রানিং করছে, স্কিপিং করছে। বেশ দারুণ দারুণ প্লেস এবং অনেক অনেকটাই বড় এরিয়া এবং ঝিলটাও অনেকটাই বড়। এই দেখুন চলছে বোটিং প্র্যাকটিস। এরা বিভিন্ন কম্পিটিশনে এরা অংশ নেয়, তারা প্র্যাকটিস করছে। মাঝখানে রয়েছে একটি দ্বীপের মতো অংশ ঝিলের মাঝখানে। এই দেখুন জগিং করছে, স্কিপিং করছে এখানে। মানে এইখানে সকালে এলে সত্যি খুবই সুন্দর পরিবেশ। এবং এই ঝিলে অনেক মাছ রয়েছে, মানে বিভিন্ন সাইজের, মানে কিছু কিছু এরা মাছ দেখা যাচ্ছে বড় বড় জলের মধ্যে যখন কি বলবো ওটাকে, মানে লেয়ার তৈরি হচ্ছে, বড় বড় লেয়ার, তখন বোঝা যাচ্ছে এখানে বড় বড় মাছ রয়েছে। এই যে এটা হচ্ছে মিউজিয়াম টাইপের, যেখানে এলাম। এই দেখুন এখানে এক প্রতিমা রাখা রয়েছে। এটা মিউজিয়ামের ভিতরের অংশ। এদিকেও একটি রয়েছে প্রতিমা
আমাকে টয়লেট পেয়েছে।
এবং নিচে সালটাও দেওয়া রয়েছে যে কোন সালে এই প্রতিমাটি এখানে কলকাতায় হয়েছিল। একটি পুরোনো দিনের ইংরেজ আমলের একটি গাড়ি রয়েছে এখানে। এই দেখুন বড় বড় আর্টিস্ট দিয়ে বানানো যে প্রতিমাগুলি সেগুলোই এখানে রয়েছে।
চলুন এবার ভিতরের দিকে যাব। এই ভিতরের দিকে এই যে বিল্ডিংটা দেখছেন, এর ভিতরে শুনলাম নাকি বেশ কিছু প্রতিমা রয়েছে পুরনো, সেগুলো চলুন দেখে নিই।
देख लेते
वाह, ये सब इस साल का रिसेंटली है क्या?
नहीं नहीं, ये सब पुराना साल है, ये बाल नहीं आया था।
अच्छा, ये दो हज़ार उन्नीस पॉलीपुर।
এটা দু হাজার উনিশের প্রতিমা।
अमन।
হুম, मजा आ रहा है एकदम। হুম হুম একদম রিয়েল।
এবার বেরিয়ে যাব। আপনারা আশা করি সবাই ভালো রয়েছেন। নমস্কার।